নমস্কার বন্ধুরা, আজ যেটা বানাবো সেটা হচ্ছে দক্ষিণ ভারতের খাবার, কিন্তু এখন আমরা সেটা ঘরেই বানাতে পারি। নাম হচ্ছে ইডলি। ইডলি বানানোর জন্যে প্রথমে আমাকে বিউলির ডালের গুঁড়ো 1 কাপ আর আতপ চালের গুঁড়ো 2 কাপ নিয়ে নিতে হবে। তাতে কিছুটা জল ঢেলে দিতে হবে। জল ঢালা হয়ে গেলে এটাকে ভালো করে মাখতে হবে, মাখাটা যেন গুটি গুটি না থাকে। তারপর মেখে মোটামুটি 10 থেকে 12 ঘন্টা রেখে দিতে হবে, কারণ ইডলিটা একটু টক টক হবে, তবে পুরো টক হবে না, ঠিক ওরকমই। যাই হোক, আমি ঢেকে রেখে দিয়েছিলাম। রাতে ভিজিয়েছি, পরের দিন সকালবেলায় খুলে নিয়েছি। দেখলাম যে দেখুন কীরকম অন্যরকম হয়ে গেছে, যেরকম ভিজিয়েছিলাম সেরকম কিন্তু আর নেই। তারপর সেটাকে একটা পাত্রে ঢেলে ওটাতে আমার যতটুকু প্রয়োজন সেটুকু ঢেলেছি, সেটাতে একটু শুধু লবণ দিয়েছি, আর কিচ্ছু দেইনি। লবণ দেওয়া হলে লবণটাকে মোটামুটি ওটার সঙ্গে মেখে নিতে হবে। দেখলাম যে একটু মোটা হয়েছে, যার জন্য পাতলা করার জন্য আরেকটু জল লাগবে, তাই একটু জল দিয়ে আবার গুলিয়ে নিচ্ছি। গোলানো হয়ে গেলে ইডলি কুকার আছে আমার, সেটার মধ্যেই ঢেলে ঢেলে তৈরি করব। কিন্তু যদি ইডলির কুকার না থাকে তাতেও হয়, সেটা বাটিতে ঢেলে আপনারা করতে পারেন। জালি জালি থালার উপরে রেখে বাটিটাকে বাটির মধ্যে ভরে সেটা রেখে দেওয়া যায়। তবে যেহেতু আমার ইডলি কুকার আছে, তাই আমি ইডলি কুকারেই করে নিয়েছি। এবার ইডলি কুকারের স্ট্যান্ডের মধ্যে প্রত্যেকটা ইডলির ইসে ভরে নিয়েছি এক এক করে। তারপর এটাকে ইডলি কুকারে বসিয়ে দেব। তবে ইডলি কুকারে কিছুটা জল নিয়ে নিতে হবে। জলটা নেওয়া হলো, তবে বেশি জল নিব না, অল্প জলই নেব। নিয়ে সেটাতে বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে গ্যাসের মধ্যে আমি ফুল আঁচেই করেছি, অনেকে হাফ আঁচে করে, আমি ফুল ফ্লেম দিয়েছি গ্যাসে। তারপর মোটামুটি 15 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন কীরকম সুন্দর ফুলে উঠেছে। তারপর এটাকে আমি নামিয়ে নিলাম। মোটামুটি গরম থাকতেই নামিয়েছি, তাই গরম গরম খেতে ভালো লাগে। এবার ধরা যাচ্ছে না, যা তারপর এটাকে একটা চাকুর সাহায্যে চতুর্দিকে দিয়ে উঠিয়ে নিয়েছি। এবার উঠিয়ে নেওয়ার পর আমি এটাতে বানিয়ে নিয়েছিলাম সাম্বার আর নারকেলের চাটনি, ওটা দিয়ে খেয়ে নিয়েছি। দেখুন কত নরম হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.